নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবারে পালিত হয় জয় মঙ্গলচণ্ডী ব্রত বা joy mangalbar bro. এটা মা মঙ্গলচণ্ডীর সাপ্তাহিক পূজা, পুরো জ্যৈষ্ঠ মাস জুড়ে পালিত হয়। পয়লা জ্যৈষ্ঠ থেকে সংক্রান্তি পর্যন্ত যতগুলো mongolbar পড়ে, জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর পুজো পালিত হয়। জ্যৈষ্ঠ মাসে জয়মঙ্গল চণ্ডীর ব্রত মূলত মা দুর্গারই পূজা। মঙ্গল অর্থাৎ শুভ, আর চণ্ডী কথার অর্থ দুর্গা। জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবারের ব্রতকথা। কৈলাসে পার্বতী একদিন পদ্মাকে বললেন, পদ্মা, মর্ত্যলোকে আমার পূজা প্রচার করতে যাব। পদ্মা বললে, মা, কি প্রকারে যাবেন? পার্বতী বললেন, নরলোকে গিয়ে আমি বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে পূজা প্রচার করব। এই বলে তিনি বৃদ্ধা ব্রাহ্মণীর বেশ ধরে মর্তে চললেন। দেখতে দেখতে ধনপতি সওদাগরের বাড়ির দরজায় উপস্থিত। দুটি ভিক্ষা দাও না বলে তিনি হাঁক দিলেন। সেই কণ্ঠস্বর শুনে গৃহিণী লীলাবতী ভিক্ষা দিতে উদ্যত হল। অমনি পার্বতী বললেন, মা, তোমার কটি ছেলে মেয়ে? লীলাবতী বললেন, আমার 7টি মেয়ে, ছেলে হয়নি। পার্বতী বললেন, ছেলে হয়নি? তবে তো মা তোমার হাতে ভিক্ষা লওয়া যাবে না, বরং কন্যা আটকুড়ির হাতে ভিক্ষা লওয়া যায়, কিন্তু ছেলে আটকুড়ির হাতে ভিক্ষা লওয়া যায় না। তখন লীলাবতী বললেন, মাগো, ভিক্ষে না নিয়ে যদি যাও তাহলে গৃহীর অকল্যাণ হবে। আমার এমনই পোড়া কপাল যে একটি ছেলেও হলো না। তাই বলছি মা, সব মা মঙ্গলময়ীর ইচ্ছা। পার্বতী বললেন, আমি তোমায় একটি ফুল দিচ্ছি, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে জয় মঙ্গলবারের ব্রত করো, আর এই ফুলটি ধুয়ে জল খেও, তোমার একটি ছেলে হবে, এই ব্রতে ফলার খাবে। ফুলটি দিয়ে পার্বতী অদৃশ্য হলেন। দেখতে দেখতে বছর ঘুরে এলো। সেদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের শুভ mongolbar লীলাবতী পুত্র সন্তান প্রসব করলে, তার নাম রাখলে জয়দেব। এবার পার্বতী ব্রাহ্মণীর বেশ ধরে নীলাম্বর বেনের বাড়িতে গিয়ে উপস্থিত হয়ে হাঁক পাড়লেন। বেনে গৃহিণী কলাবতী ভিক্ষা দিতে গেলেন। অমনি পার্বতী বললেন, বাছা, তোমার কটি ছেলে মেয়ে?
কলাবতী বললেন, আমার 7টি ছেলে, মেয়ে হয়নি। পার্বতী বললেন, মেয়ে হয়নি? তবে তো বাছা তোমার হাতে ভিক্ষা লওয়া যায় না, বরং ছেলে আটকুড়ির হাতে ভিক্ষা লওয়া যায়, মেয়ে আটকুড়ির হাতে ভিক্ষা নিতে পারি না। কলাবতী অমনি তার পা দুটো ধরে বললেন, মা, আপনি আমায় ক্ষমা করুন। মা দুর্গা ঝুলি থেকে একটি ফুল নিয়ে কলাবতীর হাতে দিয়ে বললেন, বাছা, এই ফুলটি ধুয়ে জলপান করলেই মেয়ে হবে। ফুলটি দিয়ে মা দুর্গা অদৃশ্য হলেন। কলাবতী শুভক্ষণে ফুল ধুয়ে জল খেতেই তার গর্ভ হল। যথাকালে গর্ভ পূর্ণ হতেই একটি কন্যা প্রসব করলেন, আর কন্যার নাম রাখলেন জয়াবতী। ক্রমে জয়াবতীর 7 বছর বয়স হল। আদরিণী জয়াবতীর মা মঙ্গলচণ্ডীর প্রতি খুব ভক্তি। পাড়ার মেয়েদের নিয়ে পুতুল খেলে, আবার পূজাও করে। খেলার ছলে বালির নৈবেদ্য করে কাঁঠাল পাতা, বেল পাতা, বনের ফুল ও নানা রকম লতা পাতা দিয়ে আপন মনে মঙ্গলচণ্ডীর পূজা করে। একদিন জয়াবতী সঙ্গীদের নিয়ে পূজা করছে, এমন সময় জয়দেবের পায়রা উড়ে এসে বসল জয়াবতীর কোলে। জয়দেবও পায়রা ধরতে ছুটে এলো, এসে জয়াবতীকে বলল, আমার পায়রা দাও। জয়াবতী বলল, বারে, পায়রা আমার কোলে এসে বসেছে, তা আমি দেব কেন? আমি দেব না। জয়দেবও ছাড়ার পাত্র নয়, পায়রা নিয়ে তবেই সে শান্ত হলো। যাবার সময় সে জয়াবতী ও তার সঙ্গীদের বলল, তোমরা কি করছো? জয়াবতী বলল, আমরা জয় মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর ব্রত করছি। জয়দেব বলল, এতে কি হয়? জয়াবতী বলল, হারালে পায়, মোলে জিওয়, ধারায় কাটে না, আগুনে জলে ফেলে দিলে মরণ ঘটে না, সতীন মেরে ঘর পায়, রাজা মরলে রাজ্য পায়। এই কথা শুনে জয়দেব গোঁসা করে ঘরে গিয়ে শুয়ে পড়ল। কারোর সাথে কোনো কথা না বলে না খেয়ে শুয়ে রইল। বাড়ি শুদ্ধ সকলে অস্থির। সকলে জিজ্ঞেস করল, তার কি কারণে রাগ হয়েছে? না, সে কাউকে কিচ্ছু বলল না। শেষে মা গিয়ে জিজ্ঞেস করল। অনেক আদর অনুনয় বিনয় করার পর জয়দেব বলল, সওদাগরের মেয়ে জয়াবতীর সাথে তার বিয়ে দিলে তবেই সে নাওয়া খাওয়া করবে।
তখন তার মা বলল, এর জন্যেই তোর এত রাগ? এই তোর কথা? এর জন্য ভাবনা কি? আমি কর্তাকে বলে শীঘ্রই তোর আর জয়াবতীর সাথে বিবাহের ব্যবস্থা করছি। ওরা আমাদের পাল্টি ঘর, এতে বিয়ের কোনো কিছুই আটকাবে না। কিছুদিন পর জয়াবতীর বাবা বেনে সওদাগর ধনপতি সওদাগরের কাছে বিয়ের প্রস্তাব পাঠালো। তিনিও লোকমুখে সব শুনে মেয়ের বিয়ে দিতে রাজি হয়ে গেলেন। মঙ্গলবারে বিয়ে স্থির হয়ে গেল। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে মহা ধুমধাম করে জয়াবতী ও জয়দেবের বিয়ে হয়ে গেল। বাসর ঘরে জয়াবতীর কাপড়ের খুঁট খুলে গদ বের করে যখন গিলছে, তখনই জয়দেব বললেন, ও কি করলে? তুক করলে না তাক করলে? জয়াবতী বলল, তুকও করিনি তাকও করিনি, আজ জয় মঙ্গলবারের ব্রত করেছি, তাই গদ খেলুম। জয়দেব বললে, এ ব্রতের ফল কি? জয়াবতী বললে, এ ব্রতের ফল অনন্ত। সকালবেলা বরকনে বিদায় হবে, নীলাম্বর বেনে মেয়েকে পা থেকে মাথা পর্যন্ত গয়নায় মুড়ে দিয়েছে। জয়দেব বাপকে বললে, বাবা, আমি আলাদা ডিঙি করে বউ নিয়ে যাব। তাই হলো। ডিঙি চলছে, এমন সময় জয়দেব জয়াবতীকে বললে, দেখো এখানে বড় ডাকাতের ভয়, তোমার গহনাগুলো খুলে আমাকে দাও। জয়াবতী গহনাগুলো খুলে দিলে। জয়দেব গহনাগুলো একটা পুটুলিতে বেঁধে জলে ফেলে দিল। অমনি একটা রাঘব বোয়াল পুটুলিটি গিলে ফেললে। কিছু পরে ডিঙি ঘাটে এসে লাগলো। ধনপতি সওদাগরের বউ বরণ করতে এসে দেখল কনের গায়ে একটাও গহনা নেই। সকলেই বলল, বউয়ের বাবা মেয়েকে একখানাও গহনা দেয়নি, কি আশ্চর্য! যাই হোক, লীলাবতী বউকে নিজের ঘরের কিছু গহনা পরিয়ে বরণ করে জয়াবতীকে ঘরে আনলো। পরের দিন বৌভাত। ধনপতি সওদাগর ভালো মাছ ধরার জন্য জেলেদের বলল, কিন্তু মা মঙ্গলচণ্ডীর লীলায় কোথাও মাছ পেল না। শেষে নদীতে গিয়ে ধরল সেই রাঘব বোয়াল মাছ, যার পেটে আছে জয়াবতীর গহনার পুটুলি। জেলেরা প্রকাণ্ড মাছ নিয়ে সওদাগরের বাড়ি ফিরল। মাছ দেখে সকলে খুশি। মাছ কাটার আয়োজন হলো, কিন্তু বটি কাটারি অনেক কিছু দিয়েই কিছুতেই কেউ সেই মাছ কাটতে পারল না। তখন জয়াবতী শাশুড়িকে গিয়ে বলল, মা, আমি মাছ কুটব?
শাশুড়ি বলল, এত মানুষ পারল না, কি বলছো, তুমি পারবে? জয়াবতী অনেক বুঝিয়ে নিজেই মাছ কাটতে বসলো। মা মঙ্গলচণ্ডীর নাম স্মরণ করে ছোট বটিতে দুটো তিনটে কোপ দিতেই মাছ টুকরো টুকরো হয়ে গেল। তার পেট থেকে বেরিয়ে এলো সেই পুটুলি। জয়াবতী পুকুরে গিয়ে ধুয়ে নিয়ে সেই গহনা পরে নিল। তখন সকলে বলতে লাগলো, কি গহনাই না দিয়েছেন সওদাগর। এদিকে জয়দেব বউকে সব গহনা ফিরে পেতে দেখে ভাবল, হারালে পায়, সত্যিই তো জয়াবতী তার সব হারিয়ে যাওয়া গহনা ফিরে পেল। সেদিন বৌভাত, 1700 বেনে এসছে বৌভাত খেতে। জয়দেব গিয়ে তাদের চুপি চুপি বলে দিল, তোমরা বলবে যে মাছ কুটেছে সেই যেন রান্না করে এবং সেই আমাদেরকে খেতে দেয়, না হলে আমরা কেউ খাবো না। এই কথা শুনতে পেল ধনপতি সওদাগর। তিনি তখন জয়াবতীর কাছে গিয়ে বললেন, মা জয়াবতী, তুমি রান্না করে পরিবেশন না করলে এত লোকজন কেউ খাবো না বলছে। এখন কি হবে মা, একটা উপায় তো তোমাকেই বার করতে হবে। এই কথা শুনে জয়াবতী মনে মনে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করল। মায়ের আসন টলে উঠল। দয়াময়ী মা তখন একটা মাছির রূপ ধরে জয়াবতীর কাছে গিয়ে বলল, ভয় কি, তুমি বলো 17টি হাঁড়ি চাই, 17টি সরা চাই আর 17 গোছা বেনে চাই। আর রান্না হলে 1700 জন নিমন্ত্রিত অতিথিরা যেন একসাথেই খেতে বসেন, আমি পরিবেশন করব। তুমি এক জায়গায় পরিবেশন করবে, 1700 লোকের পাতেই সেই পরিবেশন পৌঁছে যাবে। মা মঙ্গলচণ্ডীর কথা মতো জয়াবতী তার শ্বশুরের কাছে এই কথাগুলো বলল। শ্বশুর তক্ষুনি রাজি হয়ে গেল এবং জিনিসপত্রগুলো আনিয়ে দিলেন। জিনিসগুলো আনিয়ে দেওয়ার পরে জয়াবতী একখানা চেলি পরে রান্নাঘরে সমস্ত আয়োজন করে রান্নাঘরের দরজা বন্ধ করে মা মঙ্গলচণ্ডীর স্মরণ করতে লাগলো। মা তার ব্রতদাসীর সাহায্য করতে তক্ষুনি উপস্থিত হয়ে গেলেন। 17টি উনুন জ্বলে উঠল, 17টি হাঁড়ি রান্নার জন্য বসে গেল এবং খুব কম সময়ে সমস্ত রান্না হয়ে গেল। মা তখন জয়াবতীর কাপড়ে তেল হলুদ লাগিয়ে দিলেন। বললেন, শ্বশুরমশাইকে গিয়ে বলো 1700 জন একসাথে যেন খেতে বসে। জয়াবতীর কথা মতো 1700 জন নিমন্ত্রিত অতিথিরা একসাথেই খেতে বসলো। জয়াবতী একটা পাতে সমস্ত খাবার দিয়ে দেওয়ার সাথে সাথেই 1700 জনের পাতেই খাবার পরিবেশন হয়ে গেল।
সমস্ত খাবার এত সুস্বাদু সুন্দর হয়েছে, লোকে ধন্য ধন্য করতে লাগলো। ধনবতী সওদাগর এবং লীলাবতীর আনন্দের অন্ত রইল না। এভাবেই কয়েকটা বছর সুখে শান্তিতে ভালোভাবেই কেটে গেল। কিছুকাল পরে মা মঙ্গলচণ্ডীর কৃপায় জয়াবতী একটি পুত্র সন্তান প্রসব করলে। ধনপতি নাতির নাম রাখলেন সুকান্ত। জয়াবতী স্নান করতে গেছে, সেই ফাঁকে জয়দেব সুকান্তকে নিয়ে পাঁচুটের কোণের ভিতরে রেখে দিয়ে এলো। জয়াবতী স্নান করে ঘরে আসতেই মা মঙ্গলচণ্ডী জয়াবতীর কোলে ছেলে দিয়ে বলল, একটু সাবধানে রাখিস মা। অদৃশ্য হয়ে গেলেন মা মঙ্গলচণ্ডী। জয়দেব দেখল ছেলে আবার ফিরে পেয়েছে জয়াবতী। একদিন জয়দেব দেখল ঘরে ছেলে শুয়ে জয়াবতী বাইরে তেল মাখছে। সে পা টিপে ভিতরে গিয়ে ছেলেকে কাপড়ে জড়িয়ে পুকুরের পাঁকে পুঁতে এলো। জয়াবতী পুকুরে স্নান করে উপরে উঠবার সময় দেখল ছেলে তার আঁচল ধরে উপরে উঠছে। জয়াবতী ছেলেকে কোলে নিয়ে ঘরে এলো। জয়দেব খাঁড়া দিয়ে ছেলেকে কেটে ফেললে আর জয়াবতী কাতরভাবে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করল। ছেলে অমনি কোলে নড়ে উঠল, ছেলে আবার হেসে উঠল। তাই দেখে জয়দেব বললে, জয়াবতী, তোমার ব্রতের সবগুলোই ঠিক হলো, কিন্তু একটা তো হলো না। জয়াবতী বলল, সময় হলেই হবে। কিছুকাল পরে সেই দেশে রাজা মারা গেলেন। রাজহস্তি রাজা খুঁজতে বেরোলো। ঘুরতে ঘুরতে জয়দেবকে সামনে পেয়ে সুরে করে পিঠে তুলে নিয়ে রাজ সিংহাসনে বসিয়ে দিলে। জয়দেব রাজা আর জয়াবতী রানী হলো। তখন দুজনে মা মঙ্গলচণ্ডীর চারিদিকে পূজার প্রচার করতে লাগলো। ব্রতের ফল: এই ব্রত পালনে নরনারীর মনের সকল কামনা পূর্ণ হয়। এবছর 2024 সালের জয়মঙ্গলবারের ব্রতের দিনগুলি হল 21শে মে 7ই জ্যৈষ্ঠ, 28শে মে 14ই জ্যৈষ্ঠ, 4ঠা জুন 21শে জ্যৈষ্ঠ, 11ই জুন 28শে জ্যৈষ্ঠ। জয়মঙ্গলবার ব্রতের পূজার উপকরণে লাগে 17টি পান, সুপারি, ধান, পৈতে, দূর্বা, বেলপাতা ও বিভিন্ন রকম ফুল সহ বিভিন্ন রকম ঋতু ফল যেমন আম, কাঁঠাল ইত্যাদি। খিলি তৈরি করার জন্য লাগে 17টি তুলসী পাতা, 17টি আমন ধানের চাল, 17টি যব এবং এক টুকরো কলা পাতায় মুড়ে রাখতে হবে। কলার সঙ্গে মেখে নিয়ে গিলে খেতে হয়। এইগুলো খাওয়ার সময় সাবধানে গিলে খেতে হবে যাতে সেগুলো দাঁতে না ঠেকে যায়। এটাই হলো গদ খাওয়া।
এই সম্পূর্ণ গদকে তিন ভাগে ভাগ করে সমস্তটা তিনবারই খেয়ে নিতে হবে, এটাই বিধি। মায়ের ব্রতকথা শোনার সময় তিন গাছি দূর্বা ও একটি ফুল নিয়ে ব্রতকথা শুনতে হয়। সোনার মঙ্গলচণ্ডী রূপার বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে হাসতে তেল হলুদ মাখতে, শাঁখা শাড়ি পরতে, আঘাট ঘাট করতে, আপদ পথ করতে, চোরের বন্ধন ঘোচাতে, অবিবাহীদের বিয়ে দিতে, নির্ধনীকে ধনী করতে, হাপুতের পুত দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নাড়ি দিতে, অরাজ্যকে রাজ্য দিতে, তাই হলো এত বেলা। তিনবার এই মন্ত্র বলে গদ খেতে হয়। নতুন বন্ধুরা, আমার ব্রতকথা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সকলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন। মা মঙ্গলচণ্ডীর দয়ায় সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ।